সৌদি আরবে তামিন বা স্বাস্থ্য বীমা কেন জরুরি, খরচ কেমন, কী কী সুবিধা এবং কী কী অসুবিধা সব কিছু জানুন আজকের এই ভিডিওতে। সালাম আলাইকুম, welcome to Sayed International. আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা অনেকে জানি কিন্তু অবহেলা করি, সেটা হচ্ছে কি তামিন বা স্বাস্থ্য বীমা। আজকের ভিডিওতে আমরা জানবো সৌদি আরবে স্বাস্থ্য বীমা বা আপনার তামিনে কি কি সুবিধা, কি কি অসুবিধা, খরচ কি কেমন, এ টু জেড আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তামিন হলো সৌদি আরবে আপনার স্বাস্থ্যগত নিরাপত্তা, যা আপনাকে চিকিৎসার সময় আপনার আর্থিকভাবে সহায়তা করে। সৌদি আরবে প্রতিটা প্রবাসীরই এই তামিন থাকা বাধ্যতামূলক, বিশেষ করে যখন আকামা নবায়ন করতে হয় তখন জিনিসটা লাগে। আপনার যদি তামিন না থাকে সেক্ষেত্রে আপনি সরকারি যে কাজগুলো রয়েছে সেগুলো আপনি করতে পারবেন না। এছাড়া আপনার চিকিৎসার সময় আপনার প্রচুর টাকা খরচ হবে। দ্বিতীয়তে আসি তামিনের প্রকারভেদ। সৌদি আরবে সাধারণত তিন ধরনের তামিন দেখা যায়: কোম্পানি তামিন, পার্সোনাল তামিন এবং ভিজিট ভিসার তামিন। এই প্রত্যেকটার আবার আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে, যেমন A category, B category, C category, D category. এরপর আসি তামিনের খরচ। এটা নির্ভর করে হচ্ছে আপনার বয়স এবং আপনার শারীরিক সুস্থতার উপর নির্ভর করে আপনার এই তামিনের খরচটা নির্ধারণ করা হয়। একজন প্রাপ্তবয়স্কর অ্যাভারেজে আছে তিন থেকে চারশো রিয়ালের মাধ্যমে আপনার তামিনটা হয়ে যায়, কিন্তু যাদের বয়সটা একটু বেশি তাদের ক্ষেত্রে খরচটা আরও বেশি হয়ে থাকে। তামিনের সুবিধাসমূহ: কম খরচে চিকিৎসা, সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আপনি ফ্রিতে অথবা ডিসকাউন্টে আপনার চিকিৎসা করাতে পারবেন, জরুরি ambulance service, operation, injection, X ray ইত্যাদি। অনেক তামিনে আবার দাঁতের চিকিৎসা সেবাও দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগগুলোতে দেয়া থাকে না। গর্ভবতী মায়েদের জন্য থাকে ডেলিভারি কাভারেজ, শিশু চিকিৎসা, প্রেশার, ডায়াবেটিস এবং কিডনির সকল ধরনের সমস্যা তামিনের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়াও দীর্ঘস্থায়ী রোগের ট্রিটমেন্টও আপনি তামিন দ্বারা পেয়ে যাবেন। এরপর আসি তামিনের অসুবিধাসমূহ। সব তামিনে সব আপনার হাসপাতাল কভার করে না। যেমন আপনি দেখা যাচ্ছে আপনি যে কোম্পানির তামিন নিয়েছেন সে কোম্পানি দেখা যাচ্ছে হাতে গোনা চার পাঁচটা ছয়টা বা যে কয়টা, এটা আপনাকে তামিনে উল্লেখ করে দেওয়া হবে। যে কয়টার নাম লেখা থাকবে হাসপাতালে, শুধুমাত্র ওই হাসপাতালগুলোতে গেলে আপনি সেবাগুলো পেয়ে থাকবেন বা আপনার ডিসকাউন্টগুলো পেয়ে থাকবেন। কিছু কোম্পানির তামিন শুধুমাত্র ছোট হাসপাতালগুলোতে সীমাবদ্ধ থাকে। অনেক সময় দেখা যায় দাঁতের চিকিৎসা বা চোখের চিকিৎসাগুলো এর আওতাভুক্ত হয় না।
কিছু কিছু কেসে দেখা যাচ্ছে প্রি অ্যাপ্রুভাল নেওয়া লাগে। তাই তামিন করার আগে অবশ্যই আপনাকে জেনে নেওয়া উচিত কি কি কভার করে আর কি কি কভার করে না, বা কোন কোম্পানির তামিন আপনি করেছেন। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা তামিন সম্পর্কে জেনেছেন। সো আপনারা যারা তামিন করতে চান বা তামিন সংক্রান্ত কোনো হেল্প লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সর্বাত্মক সহায়তা করব। এছাড়াও আমরা যাওয়া সংক্রান্ত সকল ধরনের কাজ করে থাকি, বিমানের টিকিটগুলো আমরা সুলভ মূল্যে প্রদান করে থাকি। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।